জয়গুরু বামদেব। আজকে আসি তুলা রাশি নিয়ে। এই তুলার ক্ষেত্রে দেখুন, তুলা কিন্তু মালামাল করতে পারে, তুলা কিন্তু মালামাল করতে পারে, কারণ ভাগ্যস্থানে থাকছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চমে থাকছে আপনার রাহু। এই রাহু কিন্তু আপনার লগ্নের উপর দৃষ্টি করে বসে রয়েছে। রাহুর খেল কিন্তু খেলা শুরু হয়ে গেছে। আপনি কিন্তু মানে ভাগ্য পরিবর্তন কিন্তু আপনার অবশ্যই করে হবে এবং ভাগ্য থেকে আপনি কিন্তু যে দুর্ভাগ্য জায়গায় ছিলেন তার থেকে কিন্তু আপনি মানসিক দিক থেকে অনেকটা কিন্তু শান্তি লাভ করতে পারবেন। এবং এই আপনার যে যোগাযোগ অবস্থা বা কর্মের জায়গা থেকে আপনার প্রচুর হারে কিন্তু আপনার উন্নতি লক্ষ্য কিন্তু করা যাচ্ছে এবং প্রচুর পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে, কারণ পরিশ্রমের যে কানেকশন সেই শনি যেহেতু পঞ্চমপতি ষষ্ঠে রয়েছে, আপনার কিন্তু পরিশ্রম বাড়িয়ে দেবে, কিন্তু কর্মটা কিন্তু হবে নিম্ন কর্ম। যে যা কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই সার কর্ম থেকে যদি আপনার শনি যদি ভালো পজিশনে যদি থাকে তো ভালো ফল পাবেন, শনি যদি আপনার ভালো পজিশনে না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ভালো ফল পাবেন না। এবং এই রাহু দৃষ্টি করছে সেই শনিকে, মানে আপনার পঞ্চম পতিকে এবং আপনার চতুর্থ পতিকে শনি দৃষ্টি করছে। এই শনি মানে হচ্ছে মানে একটা নিঃসঙ্গ জীবনযাপন, মানে শনি হচ্ছে নপুংসক, শনি মানে হচ্ছে একাকিত্ব থাকা, শনি মানে হচ্ছে আপনার যে আমার জীবনকে খুব নিশ্চিন্ত, মানে খুব দূর বিষয় জায়গা। শনি কিন্তু আপনাকে রাজা করতে পারে, আবার মানসিক দিক থেকে আবার ডিপ্রেশনে ফেলে ফেলে মানে মনে হবে যে আমার মরণ হয়ে যাওয়া ভালো, দেবে শনি এগুলো কিন্তু করতে পারে। কিন্তু এটা তো মনে করলে চলবে না, ট্রানজিট ফল বলছে এটি, যে আপনার ক্ষেত্রে যে ফাটকা ইনকাম, কর্মের জায়গায় উন্নতি, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। এবং এই আপনার ক্ষেত্রে গোপনভাবে অর্থ লাভ কিন্তু অবশ্যই করে আসবে, সেটি হচ্ছে দেবে আপনাকে কেতু। কেতু কিন্তু ইলেভেনে কিন্তু প্রচুর হারে অর্থ দিতে পারে এবং সেই পঞ্চমে রাহুর জায়গা থেকে কিন্তু বিদ্যার জায়গা থেকে কিন্তু একটা সমস্যা তৈরি করতে পারে এবং মানসিক দিক থেকে একটা হতাশগ্রস্ত কিন্তু আপনাকে করে দিতে পারে। কিন্তু এই প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট করা সম্ভব। সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, সন্তানের জন্য মানে কর্মকৃত কার্যের জন্য কিন্তু আপনাকে অর্থ ব্যয় করতে হবে এবং সন্তান যারা নিতে চাইছেন তারা সন্তান লাভ করতে পারবেন এবং ফাটকা ইনকামের একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা ফিনান্সিয়াল সাথে যুক্ত রয়েছেন, এলআইসি হতে পারে, যে কোনো লাইফ ইন্স্যুরেন্স হতে পারে বা কোনো গাড়ির ইন্স্যুরেন্স হতে পারে বা বাড়ির কোনো লোনের কানেকশান হতে পারে, যে কোনো জায়গায় আপনার কর্ম করবেন সেই কর্মের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট তৈরি করবেন এবং আপনার কিন্তু আয়ও কিন্তু প্রচুর হারে কিন্তু দর্শক বন্ধু বৃদ্ধি করবে, আয় কিন্তু বাড়িয়ে দেবে। কারণ এই অষ্টমে কিন্তু আপনার থাকছে শনির দৃষ্টি, অষ্টম ভাব থেকে রোগ ব্যাধ সেরকম দেবে না, আয়ু কিন্তু সেইভাবে কিন্তু আপনার বাড়িয়ে দেবে।
এবং আপনাকে প্রচুর মানুষ দেখবেন চাইবে। এই চাওয়ার জায়গাটা হচ্ছে যেহেতু আপনার মানে লগ্নে বা রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনার কিন্তু মানে প্রচুর মানুষ চাইবে এবং আপনাকে জানবে যে এই ব্যক্তিটির জন্যে মানে একটা অ্যাট্রাকশন পাওয়ার, বা যারা দেখবেন মানে রাজনীতি যারা করছেন বা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গার ডেভেলপমেন্ট একটা লক্ষ্য করা যাচ্ছে, বা ভাগ্য কিন্তু ফট করে কিন্তু আপনার পাল্টে যাবে। এই ভাগ্যটা আপনি ভাবতে পারছেন না যে ভাগ্যটা আমার হুট করে ডেভেলপমেন্ট করলো, এই কাল সর্প দোষের মতো সে এখন কিন্তু সেই কাল সর্প দোষ কিন্তু এখনও কিন্তু আপনার স্টার্টিং হয়ে গেছে। কারণ হচ্ছে দেখুন এই কেতু রয়েছে একাদশে, রাহু রয়েছে পঞ্চমে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে এখন এই লগ্ন বা রাশি কিন্তু একাকিত্ব একটা জীবনযাপন করছেন। তার মানে এই পঞ্চম এবং একাদশের যে একটা পাঁচির একটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল, সেই ক্ষেত্রে কিন্তু কালসর্প দোষ একটা সৃষ্টি করছে। এবার জানতে হবে যে আমার নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা আসবো। এই সেটা দেখুন, এই আপনার চিত্রা নক্ষত্রে জন্ম নাকি সাথী জন্ম, সাথীতে জন্ম নাকি বিশাখা নক্ষত্রে জন্ম, এটা নিয়ে অবশ্যই আসবো। আগে জানতে হবে যে আমার শরীরটা কেমন যাবে। শরীর হচ্ছে গরিবের দেখবেন সম্পদ। এই শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই দেখবেন ভালো থাকবে না। এই শরীরের দিক থেকে যদি বলি, মা বোনেদের কাছ থেকে যদি বলি, তাদের ক্ষেত্রে মানে একটু গাইনোকের সমস্যা দেবে, একটু সাবধান থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বৃদ্ধি হতে পারে, লিভারের সমস্যা কিছু বৃদ্ধি হতে পারে। শরীর কিন্তু মোটামুটি ভালো যাবে, কারণ শুক্র আপনার রাশির ওপরে বা লগ্নের উপর দৃষ্টি করছে, সেই কারণে আপনার শরীর অতি একটা মানে একটা লাক্সারি করবার একটা জায়গা বা মনোভাব কিন্তু বৃদ্ধি করবে। মনে হবে যে একটু পারফিউম মাখি, একটু ঘুরে ফিরে আসি, বা এই জায়গায় একটু খাদ্য গ্রহণ করি, এইগুলো কিন্তু একটা মনোভাব কিন্তু আসবে। মাথা কিন্তু গরম হয়ে যাবে প্রচণ্ড হারে। যদি বলেন যে কেন মাথা গরম হয়ে যাবে, কারণ হচ্ছে দেখুন এই আপনার দ্বিতীয় পতি রয়েছে এখন কিন্তু মানে একদম দশমে। এই দশমে দ্বিতীয় পতি নিচস্থ আবার মঙ্গল, আবার সেই বুধ কিন্তু সঙ্গে নিয়ে বুধ কিন্তু এখনও রয়েছে ছয় জুন ঢুকে যাবে আপনার আপনার ভাগ্যস্থানে। তার মানে বুধ কিন্তু ভাগ্যস্থানে যখন ঢুকে যাবে তখনই সে কিন্তু মানে অবশ্যই কিন্তু একটা ভালো ফল দিতে পারবে, কারণ বুধ হচ্ছে কিছু কিছু জায়গায় ভালো ফল দিয়ে থাকে। যেহেতু বুধ নিজস্ব ঘর, নিজস্ব ব্যক্তিগত জায়গা, সে কিন্তু মানে অবশ্যই করে একটা ভালো ফল কিন্তু আপনাকে দেবে। এবার আসবো আপনি আপনার ক্ষেত্রে সেভিংস কতটা করতে পারবেন বা আর্থিক আর্নিং কতটা আপনি করতে পারবেন। এই সেটির ক্ষেত্রে যদি দেখা গেল যে সেই ক্ষেত্রে মানে আপনার দ্বিতীয় রয়েছে দৃষ্টি করছে আপনার অনলি ফল কোনো গ্রহ নয়, দৃষ্টি করছে রবি।
এবং এই রবির দৃষ্টি করার জন্য সে কিন্তু আপনাকে মানে মান সম্মান জাতীয় কর্ম করে আপনার নিজস্ব সেভিংস আপনি করতে পারবেন। হয়তো কিছু কিছু সময় দেখবেন আপনার সম্মান হয়তো হানি হতে পারে, কিন্তু সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। মুখের ভাষা কিন্তু খুব বাজে বেরিয়ে যাবে মাঝে মধ্যে আপনার ক্ষেত্রে, তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এবং দেখবেন এই আপনার একাদশে কেতু থাকার জন্যে এই অর্থ যেমন আর্নিং করবেন, সেভিংসও করার দায়িত্ব কিন্তু আপনার, আমার নয়, ট্রানজিট তাই বলছে। বাকি আপনার জন্ম চার্ট দেখে বিচার করে দেখতে হবে যে কি কানেকশন তৈরি করলো। এবং এই তৃতীয়ভাবে থাকছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি থাকছে আপনার তৃতীয়, মানে ভাগ্যস্থানে থাকছে। তার মানে বন্ধু বান্ধবের থেকে কিন্তু আপনি হেল্প কিন্তু পাচ্ছেন। কোনো ব্যক্তি আপনাকে সাপোর্ট করবে বা আপনাকে হেল্প করবে, ব্যবসা ক্ষেত্রে হোক, বন্ধু বন্ধু দ্বারা ভাগ্য উন্নতি, বা রাহু যেহেতু দৃষ্টি করছে, সেই রাহুর যে কানেকশন চলে আসছে, সেই রাহু সেই আপনার ভাগ্যস্থানে রাহু দৃষ্টি করছে, সেই রাহু দৃষ্টি করার জন্য কিন্তু আপনাকে মানে সেই বন্ধুর দ্বারা ফাটকাভাবে কোনো হেল্পভাবে কিন্তু আপনাকে সে ডেভেলপমেন্ট করতে পারে বা আপনাকে কিন্তু উন্নতির একটা শিখরে কিন্তু পৌঁছে নিয়ে যেতে পারে। এবং ব্যবসা করে সেই যোগাযোগ প্রচুর হারে আপনাকে ক্ষেত্রে একটা বৃদ্ধি হতে পারে। সেই ব্যবসা করে আপনি উন্নতি বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে একটা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো ফোর্থ নিয়ে যদি আসি, যারা গাড়ি কিনতে চেয়েছিলেন বা হয়তো গাড়ি কিনেছেন আপনি, এই ভোগ কিন্তু করতে পারছেন না, কিছু কিছু সময়ের জন্য হতে পারে। কারণ চতুর্থপতি শনি থাকছে ষষ্ঠে, সেই শনি আবার দৃষ্টি করছে দ্বাদশে। তার মানে আপনার কর্মের মাধ্যমে বিদেশ ভ্রমণ করে কিন্তু আপনি ভ্রমণ সুখ কিন্তু অবশ্যই করে পাবেন, কারণ আপনাকে কিন্তু ভ্রমণ অবশ্যই করে দেবে। যারা বিদেশে যারা রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলছি, এই বিদেশ গমন বা বিদেশ ভ্রমণ একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি গাড়ি কিন্তু অবশ্যই করে কিনতে পারবেন এবং এই আপনার মাথা কিন্তু হয়ে যাবে প্রচণ্ড গরম। এই সংসার নিয়ে সমস্যা আপনি তৈরি করবেন, সাংসারিক জায়গা থেকে একটু সমস্যা তৈরি করবে, কারণ ফোর্থে দৃষ্টি করছে আপনার মঙ্গল। এই ফোর্থে মঙ্গল দৃষ্টি করার জন্য এই সাংসারিক একটু গোলযোগ কিন্তু সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ ঘটবে এবং আপনার ক্ষেত্রে একটা মানে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এক ভোগ করতে পারবেন। এবং এই শরীরের দিক থেকে সমস্যা তৈরি করতে পারে, সাবধান থাকবেন দর্শক বন্ধু, কারণ সেই মঙ্গল দৃষ্টি করবে লগ্নে বা রাশির ওপরে, মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে, একদম কুল হয়ে যান, কোনো বাজে কথা কিন্তু কাউকে বলবেন না, তাহলে কিন্তু আপনি পেছিয়ে যাবেন দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে ফিফথ হাউস নিয়ে। এই পঞ্চমে রাহু কিন্তু মানে আবেগ প্রবল প্রচুর করে দেয়। যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু মানে প্রেমে কিন্তু মজে যেও না, না হলে কিন্তু একদম পড়াশোনা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এই রাহু কিন্তু প্রচুর মোহমায়ায় জড়িয়ে দেয়, প্রচুর মোহমায়ায়, মানে অ্যাট্রাকশন জায়গা, আপনাকে মানুষ চিনলো জানলো, মানে একটা ভালো জায়গা রিকভার করবার একটা জায়গা, পুরনো প্রেমিকা, পুরনো প্রেম হয়তো আপনার কাছে যে ছিল সে কেটে গিয়ে হয়তো নতুন প্রেমের আগমন কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আসবে। নতুন মানুষকে মানে নিজের মনের মতো করে নেওয়া বা ইচ্ছা বা শক্তি, একটা পরিকল্পনা কিন্তু একটা মনের মধ্যে একটা হয়তো আশা রেখে দিয়েছেন যে আমার হয়তো ভালো লাগছে, যে ওর সাথে প্রেম করলে হয়তো ভালো হয়, মনোভাব এটা দেবে, কিন্তু মনের যে পীড়া, মনের যে পীড়াটা বাড়িয়ে দেবে, মানে যৌন উত্তেজনা বাড়িয়ে দেবে। কারণ হচ্ছে দেখুন, এই তুলার ঘরে দৃষ্টি করা মানে হচ্ছে ব্যালেন্স সেভের জায়গায় দৃষ্টি, মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা যেটা ছিল সেটা কিন্তু আগের থেকে মানে অনেকটাই রিকভার কিন্তু হয়েছে। এই সন্তান নিয়ে আর কিন্তু বেশি দিন চিন্তা করার আর জায়গা থাকবে না, এই সন্তান নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে যে জায়গাটা বলবো, এই সন্তান যারা নিতে চাইছেন এখন কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে, এখন নিতে পারেন। একটু সমস্যা আসতে পারে, সেটা ডাক্তারি পরামর্শ কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। এবং আপনার ক্ষেত্রে আর্থিক যে ডেভেলপমেন্ট, সে এখনও বলছি যে ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। এই ফিফথ হাউস থেকে আপনি ইনকাম করতে পারবেন, নিজের মনোভাব বাড়বে যে আমাকে ইনকাম করতে হবে, ইনকাম বাড়াতে হবে, ইনকামের কিন্তু আপনার বাড়বে বা আপনার আপনার ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার এই ষষ্ঠ ভাব। এই কর্মটা কিন্তু খুব খাটুনি দ্বারা কর্ম হবে, মানে ষষ্ঠস্থ শনি, মানে কর্মের যে স্থিতিশীল কর্ম কিন্তু অবশ্যই হবে, সেখান থেকে এই ফাটকা কিছু আয় কিন্তু আপনাকে দেবে কর্মের মাধ্যমে। শত্রু বা আত্মীয়, মানে আত্মীয়দের দিক থেকে কিন্তু এই শত্রুকে বাড়তে পারে, সেটা আপনার শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, তার থেকে কিন্তু একটা সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। যদি বলেন যে কেন শ্বশুর শাশুড়ির দিক থেকে বৃদ্ধি করবে, কারণ হচ্ছে সপ্তমপতি মঙ্গল চলে আসছে আপনার একাদশে। হ্যাঁ, হাজব্যান্ডের থেকে হয়তো কিছু পেলেন, কিন্তু শ্বশুর শাশুড়ির দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। কারণ হয়তো ধরতে পারি অষ্টম হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, যদি ধরি তার একাদশ ভাব, তার মানে আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব, সেই ক্ষেত্রে একটা কানেকশন তৈরি করছে আপনার ক্ষেত্রে, মানে একটা কর্মের জায়গায় পীড়া বা উন্নতি করবার একটা প্রকল্প আপনি করতে পারেন, সেখানে আপনার উন্নতি কিন্তু অবশ্যই হবে। যারা ব্যবসা করছেন ব্যবসা করুন, মনোহারি ব্যবসা করুন, মনোহারির ব্যবসা। এখন কিন্তু দাম্পত্য কিন্তু একটু সুখ দেবে, শুক্র থাকছে আপনার দাম্পত্য একটা সুখ দেবে, একটা ব্যবসায় প্রোগ্রেসিং দেবে, ব্যবসায় একটা উন্নতি দেবে। ব্যবসায় যারা মনোহারি ব্যবসা যারা করছেন তারা কিন্তু লালে লাল হয়ে যাবেন। মনোহারি সোনারূপো যারা করছেন তারা কিন্তু প্রতি হারে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য কিন্তু একটা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার দাম্পত্য সুখ, মানে একটা সাজবো, ভালো ড্রেস পরবো, ভালো মন্দ খাবো, এই মনোভাব কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। আপনার কিন্তু আপনি রিল্যাক্সেবল ঘুরতে পারবেন বা ডেভেলপমেন্টও করতে পারবেন বা উন্নতিও আপনি করতে পারবেন।
বুঝাতে পারলাম? এবার অষ্টম ভাব থেকে যদি আসি, মানে একাদশপতি অষ্টম, একাদশপতি অষ্টমে থাকা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করে দেওয়া। তার মানে আপনার ক্ষেত্রে অষ্টম ভাবে যেহেতু রবি থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মানে ডেভেলপমেন্ট করবে, বা শ্বশুরবাড়ি থেকে অর্থলাভ, বা শ্বশুর বাড়ি থেকে একটা পাওয়া জায়গা, মানে সেভিংস করবার একটা জায়গা, বিজনেস হতে পারে, বা আপনার ক্ষেত্রে আপনার যে শ্বশুরবাড়ির দিক থেকে অর্থ লাভ কিন্তু আপনি করতে পারবেন। যারা ইন্স্যুরেন্সের সাথে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনার ক্ষেত্রে হবে। কিন্তু একটা কথা বলবো, এ হার্ট নিয়ে কিন্তু একটু সমস্যা, এ হার্ট নিয়ে হার্টের দিকে একটা সমস্যা আসতে পারে, মানে একটু নিজেকে কেয়ারফুল থাকতে হবে। কেয়ারফুল না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, আপনার ক্ষেত্রে কিন্তু ঝামেলায় ঝঞ্ঝাটে পড়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনাকে একটু সাবধান অবলম্বন করতে হবে। এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে অতি উত্তম, হুটহাট করে ডেভেলপমেন্ট দেবে। যদি বলেন যে কেন, এই তৃতীয় পতি থাকছে নবমী, মানে আপনাকে কোনো বন্ধু বান্ধবের থেকে হেল্প অবশ্যই আপনি পেতে পারেন। ব্যবসায় কাস্টমার প্রচণ্ড বাড়বে, মানে ব্যবসা করতে গেলে যে যে প্রয়োজন জিনিসগুলো সব কিন্তু আপনাকে বন্ধু বান্ধবের দিক থেকে হেল্প পাবেন। এই তৃতীয় ভাব যোগাযোগ, এই দূর থেকে তারা যোগাযোগ স্থাপন করবে নতুন ব্যবসা করার একটা পরিকল্পনা করার জন্যে, বা নতুন কোনো বন্ধু এসে আপনাকে হেল্প করতে পারে। সেখানে জ্যোতিষ বন্ধু হতে পারে, তান্ত্রিক বন্ধু হতে পারে, আপনাকে কিন্তু হেল্প করে যে বাধা বিপত্তিতে আপনি পড়েছিলেন সেটা কিন্তু আপনাকে আপনাকে কিন্তু এই বন্ধু বান্ধবের দিক থেকে দিতে পারে। এবং সেই তৃতীয়, এই তৃতীয় ভাব হচ্ছে এনার্জি লেভেল কিন্তু প্রচুর হাই করে দেবে। শরীরের দিক থেকে মানে অনেকটা মানে ভালো ট্রিটমেন্ট, যে সমস্যা আপনার কিন্তু সমাধান হয়ে যাবে। তৃতীয় যোগাযোগ করবে। আবার সেই ভাগ্যে থাকার জন্য ভালো গুরু সান্নিধ্য লাভ পাবেন, ভালো গুরু পাবেন। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন বা উন্নতি একটা করতে পারবেন, বা সেই ক্ষেত্রে পড়াশোনা আপনার ডেভেলপমেন্ট বা প্রোগ্রেসিং করবার যে একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা খুব বেটারমেন্ট জায়গা। এবং সঙ্গে থাকছে আবার বুধ, মানে ভাগ্যপতি ভাগ্যেই থাকছে। ভাগ্য কিন্তু অনেক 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 পরিবর্তন করা মানে করতে পারবেন। এই ভাগ্য নিয়ে কোনো রকম কিন্তু সমস্যা আসছে না বা আসবেও না। তার মানে ভাগ্যস্থান কিন্তু অতি হারে মানে শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এই ভাগ্য আপনার ক্ষেত্রে ভালো ফল কিন্তু দেবে। এবার কর্ম নিয়ে যদি আসি, কর্ম সাপেক্ষে যদি কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই ভালো আপনি পাচ্ছেন, আয় আপনার বৃদ্ধি পাবে, কর্মের জায়গায় উন্নতি, সম্মান বৃদ্ধি এবং ডেভেলপমেন্ট সেই ক্ষেত্রে কিন্তু লাভ করতে পারবেন। এবার আয় ক্ষেত্রে যদি আয় ভাব কিন্তু অতীব শুভ, আয় অবশ্যই করে আপনাকে ভালো দেবে। আয়ের দিক থেকে উন্নতি করবার জায়গা, উন্নতির একটা মানে রেফারেন্স বা ফাটকা ইনকাম, ফাটকা রোজগার লক্ষ্য কিন্তু করা যাচ্ছে। লটারিতে হতে পারে, সেটা নক্ষত্র বেশি আলোচনা থাকবে, সঙ্গে থাকবেন। এবং আপনার ক্ষেত্রে যেটা থাকবে সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন বা আপনি কতটা আর্নিং করতে পারবেন।
বা কতটাই বা আপনি আয় বৃদ্ধি করতে পারবেন বা সেভিংস করতে পারবেন, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু সেই ক্ষেত্রে হয়তো দেখা গেল যে আপনার আয় কিন্তু অবশ্যই করে বাড়বে, ফাটকা ইনকাম রোজগার কিন্তু অবশ্যই করে আপনার হবে, যে করেই হোক হবে। যে কর্ম করছেন সেই কর্মের ভিত্তিতেই কিন্তু আপনার ইনকাম বাড়বে। ব্যয় ভাবটা হবে আপনার ঈশ্বর, একটা ঈশ্বরের জায়গায় ব্যয় হবে, বিদেশ ভ্রমণের জন্য ব্যয় হবে, শারীরিক দিক থেকে কিছু অর্থ ব্যয় হতে পারে, মানে বিদেশ ভ্রমণের জন্যে, সন্তানের জন্যে কিছু বা ঘর বাড়ির জন্যে ব্যয় হবে, গাড়ি কিনবার জন্য কিছু ব্যয় হবে, হয়তো গাড়ি কিন্তু আপনার হচ্ছে বা বাড়িও আপনার হচ্ছে। এবার নক্ষত্র নিয়ে যদি আসে, চিত্রা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, মানে চোদ্দো পনেরো ষোলো জন্ম সম বিপদ, মানে বিপদ নক্ষত্রে চিত্রা নক্ষত্রে ভালো ফল আপনি পাচ্ছেন না। ফাটকার দিকে ঝুঁকবেন না, ছুটলেই কিন্তু শেষ হয়ে যাবেন, দায়িত্ব কিন্তু আমার নয়। লটারি একদম কাটবেন না, ভাগ্য কিন্তু আপনার ভালো দেবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে ভাগ্য ভালো দেবে, কর্মের ভাগ মানে কর্মের ভাগ্যে কিন্তু আপনার ভাগ্যটা ভালো হবে। এই কিন্তু লটারি কাটবেন না, হয়তো বলবেন যে দিদিভাই আপনি বললেন আমি কেটে ফেললাম, দিয়ে হলো না। চিত্রা নক্ষত্র বৃহস্পতি থাকবে সেই কানেকশানে, ভাগ্যস্থানে, মানে আপনাকে কর্ম করে ভাগ্য ডেভেলপমেন্ট উন্নতি করাবে। মঙ্গল হচ্ছে আপনার যে প্রশাসনিক কর্ম যদি করতে পারেন, বা ডাক্তার হতে পারেন, বা হয়তো আপনি এফডি হতে পারেন, বা সার্জেন হতে পারেন, বা হয়তো আপনি কম্পিউটারের সেক্টরে জব করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। কিন্তু কর্মটা দেবে নিচু করাতেও পারে, আবার ভালো উঁচু কর্মও করাতে পারে, মানে ভালো পোস্টিংও দিতে পারে, ভালো কর্ম কিন্তু আপনি পাচ্ছেন এই কর্মের জায়গা থেকে। আবার কেতু থাকবে আবার আপনার ক্ষেত্রে বারো নম্বর নক্ষত্র, সেই ক্ষেত্রে আবার মানে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, মানে জন্ম সম্পদ বিপদ ক্ষেম পোদারি সাধন মিত্র, মানে মিত্র নক্ষত্র, মানে ভালো ফল দেবে আপনাকে কিন্তু কেতু কিন্তু অবশ্যই করে ফাটকা ইনকাম, মানে গোপনভাবে ইনকাম বা রোজগার কিন্তু আপনাকে দেবে। এবার আসবো সাথী নক্ষত্র, রাহু থাকছে সেই সাথী নক্ষত্রে, তার মানে কি হলো, মানে আপনাকে রাহু কিন্তু বের করার চেষ্টা করবে। রাহু সাথী নক্ষত্রে আয় কিন্তু আপনাকে দেবে প্রচুর, সাথী নক্ষত্রে প্রচুর আয় দেবে। মানে কে কি বললো আমি জানি না, ট্রানজিট গোচর ফল তাই বলছে, বাকি আপনার জন্ম চার্ট বলবে। মানে আপনাকে কিন্তু প্রচুর হারে অর্থ রোজগার করবার জায়গা, অর্থ ডেভেলপমেন্ট করবার জায়গা, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে। সেটা লটারি ক্ষেত্রে পাবেন না কর্মক্ষেত্রে পাবেন, সেটা আপনার জন্ম চার্ট বলবে। ট্রানজিট ফল বলছে কিন্তু আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি হবে, মানে আপনি আর্থিক উন্নতি কিন্তু অবশ্যই করতে পারবেন বা ডেভেলপমেন্ট কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু হবে। কারণ হচ্ছে আপনার এখানে এই রাহুর যে, আর রাহুর নক্ষত্রে আপনার থাকছে, জন্ম নক্ষত্রেই থাকছে, আবার বৃহস্পতি থাকছে আবার আপনার মিত্র নক্ষত্রে, তার মানে অর্থ কিন্তু আর্নিং কিন্তু আপনার হচ্ছে। বুঝাতে পারলাম? এবার আসবো আপনার ক্ষেত্রে বিশাখা নক্ষত্র, মানে দারুণ জায়গা, বিশাখা নক্ষত্রের সব থেকে বেটার জায়গা।
যদি বলেন যে কেন, বিশাখাতে কি হচ্ছে, রাহু থাকছে আপনার অতি মিত্র নক্ষত্রে, আবার মঙ্গল থাকছে মিত্র নক্ষত্রে। তার মানে আপনি কিন্তু মানে বিশাখা নক্ষত্রে তুলা রাশি আপনি দারুণভাবে ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ জন্ম নক্ষত্রে থাকবে, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো ফল অবশ্যই দেবে। এই বিশাখা নক্ষত্রে আবার দেখুন রাহু থাকছে আবার জন্ম নক্ষত্রে, তাই তো? তার মানে হচ্ছে আপনার বিশাখা মানে হচ্ছে আপনার ষোলো নম্বর নক্ষত্র, আর রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার মানে সেই বৃহস্পতি নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে মানে আপনার প্রতি একটা মানুষের ইমপ্রেস জায়গা, মানে ইমপ্রেস মানে অ্যাট্রাকশনের একটা জায়গা, এবং আপনার ক্ষেত্রে সে কিন্তু মহামায়া কিন্তু জড়িয়ে দেবে, মানে আপনাকে নয় অন্য, মানে আপনাকে যে দেখবে, যে আপনাকে চাইবে, মানে অ্যাট্রাকশন একটা পাওয়ার সে কিন্তু আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে দর্শক বন্ধু। এবং এই অ্যাট্রাকশন পাওয়ারটা কিন্তু মানে একাধিকভাবে আসবে, মানে কোনো মানুষ আমা মানে আপনার প্রতি ইমপ্রেস, কিন্তু আপনার একটা আপনার প্রেমে পড়ে যাবে, এটা কিন্তু আপনার মানুষ চাইবে যে আপনি যে বিশাখা মানে কোনো শাখা নেই কিন্তু। এবং সেখান থেকে আবার দেখুন এই মঙ্গল কিন্তু আবার সেখানেই দৃষ্টি করছে, এই বিশাখাতে এই মঙ্গল এই বৃহস্পতি কানেকশন কি করছে, মানে ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র, মিত্র নক্ষত্রে কিন্তু বৃহস্পতি গমন করছে। তার মানে ধনপতিকে বাড়াবে, সেভিংসটাকে বাড়িয়ে দেবে, ইনকামটা বাড়াবে, বন্ধু বান্ধব লেভেলটাকে বাড়িয়ে দেবে, মানে আরও দারুণ দারুণ জায়গায় মানে একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাত্র, জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।